লাগে না। আমার বাচ্চাকে যখন বলে তোর বাবা প্রতিবন্ধী, তখন কই যাবো ভাই? আমার আমার কি দরকার ছিল? আমার এই বাইরের চোখগুলো, বাইরের ডাক্তার যদি আমার কথা বুঝেন ভাই, ছয় মাস ধরে আমাদের বাংলাদেশে ট্রিটমেন্ট দিতেছে, তারা যখন বলে এইটা রড খুললে তোমার এই হাতটা জয়েন্ট নিচে ছুটে যাবে, তোমার কাগজপত্র রেডি করছি, আর বাইরের ডাক্তার দুই মিনিট থেকেই বলে যে তোমার এটা খুলে দিলে তুমি হাত লাড়াতে পারবে।
ল্যাংরা কয়, এটা কথা সত্য কথা। অনেকেই অনেকেই সমাজেই বলতেছে বলে ওদেরকে মারবো আমরা। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি আমরা সুযোগ করে দিচ্ছি।
তাহলে তাহলে কি কি হয়েছে বলেন?
ভাই, আর একটা তথ্য দিই, এই তথ্য
বাংলাদেশের ডাক্তার ভুয়া, আর বাংলাদেশের ডাক্তার যখন বলে লিখিত লও, তখন লিখিত দিতে চায় না বিদেশি ডাক্তার। আপনারা এখন একটা ভোট বাঁচাইছেন আমাদের জন্য ডাক্তারদের। আমরা কি চাইছি ভাই বলেন? এখানে অনুযুক্তিভাবে কিছু চাইছি?
আর একটা তথ্য দিই, বর্তমান যে বিদেশি ডাক্তারগুলো আমাদের দেশে আসছে, আমেরিকান যে ডাক্তার আসছে, সর্বোচ্চ গেলে পাঁচ মিনিট থেকে সাত মিনিট থেরাপির কথা বলে ট্রিটমেন্টের এক মিনিট কথা বলবো না, ডাক্তার দেখে চলে যায়। আচ্ছা, সিঙ্গাপুরে যে ডাক্তার আসছে সেই ডাক্তারের সাথে আমাদের বাংলাদেশি ডাক্তারদের কোনো মতের মিল নাই, এবং টেস্ট না দেখায় গরু ছাগলের মতো, আমি বলছি আবার উল্লেখ করে, গরু ছাগলের মতো তিন ঘন্টায় আড়াইশো রোগী, কল্পনা করা যায় না, সরি দেড়শো রোগী, আমার ভুল হয়েছে, my mistake, দেড়শো রোগী তিন ঘন্টায় দেখার পরে যখন আমাদের তো ওনারা রাষ্ট্রীয় অতিথি তাই না, তারা চুপচাপ যখন চলে গেল, তখন আমরা আমাদের যে নাহিদা বুশরা আপু সহ কয়েকজন ছিল, আমাদের ডিরেক্টর ছিল, সবাইকে বসায় বলছিলাম যে ডাক্তাররা কি বলে গেল ওইটা আমাদের একটু লিখিত দেন। সে লিখিত কিন্তু আমরা পাইনি। আমাদের যে রুটিন করবে যে আজকে বাদে কালকে কি কি দেখাবে, কি কি খাওয়াবে, কি কি ওষুধ দিবে, সেই রুটিনটা করতে হলে তো একটা অবজার্ভ লিস্ট করতে হয় তাই না, সেটাও পাইনি ভাই। আমার কথা হচ্ছে ভাই, আমরা আহত হয়েছি, আমরা আপনার ভাই। এছাড়াও কিন্তু আমাদের আরেকটা পরিচয় আছে, কারোর বাপ, কারোর ছেলে, কারোর সন্তান। একজনের কান গেছে, একজনের চোখ গেছে, একজনের নাক গেছে, এগুলো তো একটা অঙ্গ ভাই। এই অঙ্গগুলা যদি নষ্ট হয়ে যায়, সে কিন্তু কোনো না কোনোভাবে আশপাশের লোকজন টিস করে বললে বলে যে তুমি তো কানা, তোমার তো পঙ্গু, তোমার তো হাত কাটা, হাত নাই। আপনারা কি চান ভাই যে আমাদের সন্তানরা যখন আমাদের হাত ধরে রোডে যাবে বা আমাদের হাত ছাড়া স্কুলে যাবে, তার বন্ধুই যদি শয়তানি করে বলে যে তোর বাপ হঠাৎ করে চোখ চলে গেছে, হাত চলে গেছে, পা চলে গেছে, তুই তো পঙ্গুর সওয়াল, তুই তো কানার সওয়াল, আমার সওয়াল কি উত্তর দেবে ভাই? আমার সওয়াল যদি দেখে যে এই রাষ্ট্র আমাদেরকে রাষ্ট্রীয় সম্মানে সম্মানিত করেছে, সেইটা যদি আপনারা আমাদের গলায় ঝুলাই দেন, আমার কেন জানি মনে হয় আমার মা আঁচলে মুখ ধরে কাঁদবে না।
আমার আমার সন্তান মুখ ফুটে বলতে পারবে যে আমার বাপ রাষ্ট্রের জন্য জনগণের সাথে সবাই মিলে একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গিয়েছিল, হঠাৎ করে আমার বাপ আহত হয়েছে, আমার আর কাকাগুলা আহত হয়নি, কিন্তু আমার কাকাগুলা আমার বাপকে রাষ্ট্রীয় সম্মান দিয়েছে। এইটুকু কি আমরা আপনাদের কাছ থেকে বা আমাদের এই বাংলাদেশের জনগণের কাছ থেকে পাই না? সুশীল সমাজের মানুষকে আমরা আবার উল্লেখ করে আপনার সামনে রেখে বলতে চাই, আমার এখানে অনেকগুলো যোদ্ধা ভাই আছে যারা অনেকে আহত হয়েছে, অনেকে আহত হয়নি, তাই তো ভাই? আপনাদের ডাকে তো আমরা ছিলাম, আমরা কিন্তু মফস্বলে ছিলাম। আমি কুষ্টিয়াতে আপনাদের ডাকে এসেছি, অন্য অন্য লোকজন কিন্তু আপনাদের ডাকে আন্দোলনে এসেছে। যদি আমাদের দায় দাবিগুলা এখন যদি আপনারা এই মুহূর্তে উল্লেখ করে বলেন, দাবিগুলা দিয়ে দেন, দাবিগুলা আমাদের ভিক্ষার ঝুলিতে ফেলাই দেন, আমার কথা বলি, তাহলে কি এটা আপনার আমার জন্য অনেক পাওয়া হবে না?
এখানে যে সাত দফা দাবি আছে, এই সাত দফার প্রত্যেকটা দফার জন্যই
আমি এখানে আরেকটা কথা উল্লেখ করব, খালি এই সাত দফা আহতদের এবং নিহত পরিবারের জন্য না, এই সাত দফার সাথে যদি আরও দশ দফা আপনারা লাগান, আমার মনে হয় রাষ্ট্র সংস্কারের সবথেকে বড় উল্লেখযোগ্য ইতিহাস থাকবে যে চব্বিশের যোদ্ধারা বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত করার পরে এমন কিছু আইন করে থুয়ে গেছে, পরবর্তীতে কোনো সরকার এসেই নতুন করে ফ্যাসিস্ট তৈরি করার লক্ষ্যে আগাতে পারবে না। আপনার কাছে অনুরোধ রাখলাম, এরপরে যদি আপনার মনে হয় যে এই আহতরা আজ দুই দিন ধরে ঘুরছে পথে পথে অনৈতিক দাবি নিয়ে, বা কারোর কান ভাঙনিতে যদি মনে করেন,
আমি কালকে আমি কালকে চারটায় যাই নাই,
আপনি কালকে চারটায় কি আমাদের সাথে দেখা করেছেন?
আমি নিজে গেছি। হ্যাঁ, গিয়ে আমি আপনাকে যখন আসতে বললাম, আমি আমি তো গেছি পরে আমদাদের সাথে, হ্যাঁ মাহিনে মাহিনের সাথে, হ্যাঁ আমি তো বলছি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আসতে পারেন নাই।
আপনি আমাকে আসতে বলছেন ইমদাদ বাবুর ফোনের মাধ্যমে, কিন্তু ওই সময় আমাদের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমি আসতে পারিনি। আমার কথা বোঝেন,
ভাই শোনেন, এই যে সাত দফার আমি ভাই বলছেন না, আমি বলি এই সাত দফার হিলুল ইয়া হিলুল ভাই, এই সাত দফার আপনার কাছে মনে হয় কোন দফাটার জন্য আমরা মানে আমরা কথা বলি না, কোন দফাটার
কোন দফার জন্য কথা বলেন নাই আমি এ কথা বলবো না, আমি বলি রাষ্ট্রযন্ত্র।
না না, আমি আমি একটু বলি ভাই, সাত দফার কোন দফা হয় না এটা বলছেন, সাত দফার কোন দফা
হয় নাই বললাম, কথা বলেন
বাস্তবায়ন হয়েছে এটা বলেন।
ভাই? সাত দফা দাবি না, মানে কোন দফা নিয়ে আপনারা বলেন নাই কথাটা বলছেন। এই সাত দফা দাবির ভিত্তিতে কোন এক দফা দাবি বাস্তবায়ন হয়েছে এই পাঁচ মাসে, আপনারা সেটা বলেন,
ভাই আমার এটা কি একশো প্রশ্ন ভাই, ভাই আমার একটা প্রশ্ন, এই যে পাঁচই আগস্ট সরকার গেল, ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে গত আঠাইশ উনত্রিশ তারিখে মনে হয় মেবি দেখলাম একটা রিপোর্ট আসছে যে এই পর্যন্ত একশো ছত্রিশটা আন্দোলন হয়েছে এবং সবাই সবার দাবি দেওয়া আদায় করছে, এবং যারা আন্দোলন করছে, আমরা আন্দোলন করে কারো চোখ গেছে, নাক গেছে, মুখ গেছে, স্বৈরাচার গেছে, বিধায় সবাই আন্দোলন করার সুযোগ পাইছে, পাইয়া সবার আন্দোলন সফল হয়েছে।
এটাই বলেন ভাই।
কিন্তু আমাদের যারা আহত হইলাম ভাই, আমাদের এই আন্দোলনের আমাদের ফসলটা একটা কাজ আপনারা করছেন দেখান।
না বুঝা না ভাই, বিষয়টা এটা না বলা হয়েছে ওই যে ভাই এখানে বুঝছেন বিষয়টা, এই যে নাম কি?
আপনারা আমাদের একটা কাজ করছেন দেখান।
মাহমুদ। মাহমুদ ভাই, ওই রিপোর্টটা কি এটা ছিল যে একশো ছত্রিশটা আন্দোলন সফল হয়েছে এটা, নাকি এটা ছিল ঢাকা শহরে? দেখেন একটা সরকার দেড়শো দিন ক্ষমতায় আইছে, দেখেন কই
ভাই কলেজ কিন্তু ইউনিভার্সিটি হয়ে গেছে ভাই, কলেজ ইউনিভার্সিটি হয়ে যাইতেছে।
হয়েছে ভাই, অনেকগুলা হয়েছে, একশো ছত্রিশটা না হইলে অনেকগুলা হয়েছে। দেখাই দেখাই দেওয়া যাবে, দেখাই দেওয়া যাবে ভাই, অনেকগুলা হয়েছে।
কই কোনটা?
এ দাঁড়ার কথা বলেন, কথা বলেন।
আপনারা
আচ্ছা, এটা গেল ভাই আমার একটা প্রশ্ন।
এই এত প্রশ্ন না ডালি।
আরেকটা প্রশ্ন হইলো গিয়া, এ ভাই দাঁড়ান, আজ দুই দিন ধরে যে আমরা রাস্তায় আন্দোলন করতেছি, আন্দোলন করার পরে লাস্ট এখানে আসছি বাংলোর সামনে মেইন রোডে। আচ্ছা, আসার পরে আপনাদের লোকে অনেক যোগাযোগ করা হয়েছে, পুলিশ কর্মকর্তাদের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করা হইতেছে যে আপনারা আমাদের সাথে আসেন, একটু দেখা করেন, কথা বলেন, আমাদের একটু সান্ত্বনা দেন, আমরা এই জায়গা মেলে যাওয়ার দরকার নেই, কারো ধাক্কা ধাক্কি দরকার নেই, আমরা ধাক্কা ধাক্কি করতে মারামারি করতে আসি নাই।
আমরা চলে যাই।
আপনারা কেউ গেলেন না ভাই। এখন যখন আমরা ধাক্কাই এর ভিতরে ঢুকে গেলাম, এখন আমরা ঢুকার আগে দেখি আপনি হাজির ভাই, তাহলে আপনি এতক্ষণ কোথায় ছিলেন ভাই?
না ভাই, আপনার আমি আমি যদি আপনি যদি আমাকে বলেন আমি ছিলাম না পুরা সময়টা, গতকাল চারটার দিকে আমি ওখানে গেছি।
আমরা তো ভাই সারাটা দিন আমরা তো একটা বার দেখলাম না ভাই।
আমাদের সাথে দেখা করেননি আমি শেষ করি শেষ করি আপনার ওখানে গিয়ে একটা গাড়ি নাকি যেন একটা এক্স আর্মি পার্সনকে আপনারা কি করেন ভাই?
এইটা তো হচ্ছে রাতে ভাই।
রাতে, হ্যাঁ রাতের তিনটা ছত্রিশের দিকে, রাতের তিনটা ছত্রিশের দিকে,
দাঁড়ান ভাই এক মিনিট।
রাতের তিনটা ছত্রিশে আপনারা তখন এই যে এনবিআর বিল্ডিংটা ক্রস করার পরে রাস্তার এই পাশে আমি এবং মাহিন, আমি মাহিন এবং ফারদিন কই, ফারদিন মনে ওই পাশে আছে, আমি মাহিন ফারদিন আমরা তিনজন গেছিলাম। গিয়ে পরে হচ্ছে হিল্লুল ভাইকে ফোন দিলাম, এমদাদকে ফোন দিলাম, দুজনের সাথে কথা হয়েছে, বললো যে ভাই আমাদের এই যে দফা দাবি আমরা আন্দোলন ইয়া করব, করতেই থাকবে। তো ভাই সরকারের এখানে তো সরকারের একটা বিষয় আছে এখানে।